শুভ নববর্ষ। নববর্ষের প্রথম দিনেই আমি আজকে সহজ এবং সুন্দর একটা ক্লাস তোমাদেরকে উপহার দেওয়ার জন্য উপস্থিত হয়েছি। আজকের ক্লাসটা হবে ষষ্ঠ শ্রেণীর ষষ্ঠ শ্রেণী সরল সমীকরণ নিয়ে। আমরা এই ষষ্ঠ শ্রেণীর সরল সমীকরণটা কিভাবে বের করতে হয়, কিভাবে দেখাইতে হয়, আজকে আমি খুব সহজভাবে আমার এই ছোট্ট সোনামণিদের জন্য আজকের এই ক্লাসটা কি করব, তৈরি করব। আশা করি সবাই সাথে থাকবে এবং ক্লাসটা উপভোগ করবে। সরল সমীকরণটা কি? সরল সমীকরণটা হলো একঘাত বিশিষ্ট সমীকরণকে কি বলা হয়? সরল সমীকরণ। কি বলছে? একঘাত বিশিষ্ট সমীকরণকে কি বলা হয়? সরল সমীকরণ। এই সমীকরণটা দেখো, আমি একটা রাশি লিখব বা সমীকরণ লিখব, three x plus two equal to five. এই সমীকরণ কি একঘাত বিশিষ্ট সমীকরণ এবং এক চলক বিশিষ্ট কি আছে, সমীকরণ আছে। দেখো এটা কত সহজে আসলে সমাধান করা সম্ভব। থ্রি এক্স আমরা সব আমরা যখন এই সমীকরণ সমাধান করতে যাব, প্রথমত কাজ কি কাজ করব, সংখ্যাগুলো এক পাশে নেব বা সংখ্যাগুলো এক জায়গায় রাখবো এবং চলক চলকগুলো কি করব, এক পাশে রাখবো। তাহলে দেখো আমি সংখ্যাগুলো এক পাশে নিয়েছি, চলক যেহেতু একটা আছে একটা এক পাশেই রইল, বা থ্রি সরি এক্স গুণন থাকলে কি হবে, ডান পাশে আমরা যখন পক্ষান্তর করব ভাগ হবে, ভাগ থাকলে কি হবে, গুণন হবে। তাহলে three three x equal to কত, ওয়ান। আমরা আরো একটা রাশি আমি লিখব, three x plus five equal to কত আছে, two x, two x plus কত, সেভেন। আমি আগেই বলেছি যে যখন চলক থাকবে আমরা চলকগুলো কি করব, এক পাশে নেব এবং কি সংখ্যাগুলো কি করব, এক পাশে নেব। তাহলে থ্রি এক্স প্লাস আছে মাইনাস করো, two x equal to seven plus আছে মাইনাস বা এক্স, থ্রি এক্স থেকে টু এক্স বাদ দাও, এক্স সেভেন থেকে ফাইভ বাদ দাও কত, টু। এটাই নির্ণয়ের সমাধান কত, এক্স ইকুয়াল টু কত, টু। এখানে নির্ণয়ের সমাধান কত আসে, এক্স ইকুয়াল টু কত, টু।